এবার আধার কার্ড দিয়েই অনলাইনে ভোটার ভেরিফিকেশন করা যাবে, সুপ্রিম কোর্টের তরফ থেকে নূতন নির্দেশ জারি হয়েছে। তবে থামুন থামুন, সবার জন্য কিন্তু এই নিয়ম নয়। অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করছেন, দাদা সুপ্রিম কোর্টের নূতন নিয়ম বা নূতন নির্দেশ জারি হয়েছে নাকি, যেখানে আধার কার্ড দিয়ে অনলাইনে আবেদন করা যাবে এই ভোটার ভেরিফিকেশনের জন্য, তাহলে কি আর অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না? তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এই মুহূর্তে গতকাল আর কি সুপ্রিম কোর্টে যে নির্দেশ দেওয়া হয়েছিল এই ভোটার ভেরিফিকেশন বা SIR নিয়ে, তো সেখানে কোন কোন 3 থেকে 4টি নিয়মের কথা জানানো হয়েছিল এবং কারা আধার কার্ড দিয়ে অনলাইনে এই SIR এর জন্য আবেদন করতে পারবেন, সুপ্রিম কোর্টের তরফ থেকে কী জানানো হয়েছে। দেখুন, বিষয়টা পরিষ্কারভাবে যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু আপনার মনের মধ্যে একটা বিভ্রান্তি থেকে যাবে। তো চলুন কি কি আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে দেখাই, দেখালেই বুঝতে পারবেন। দেখুন, যে প্রতিবেদনটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে, অ্যাড্রেস বারটাও দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। কি বলা হয়েছে? SIR খসড়া ভোটার তালিকায় নাম তুলতে আধার নিয়ে অনলাইনে আবেদন করা যাবে, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। তো বুঝতে পারছেন, সুপ্রিম কোর্টের তরফ থেকেও কিন্তু এখানে স্পষ্টভাবে জানানো হয়েছে যে আপনার কাছে যদি আধার কার্ড থাকে সেটা দিয়ে কিন্তু আপনি অনলাইনে SIR-এ নাম তোলার জন্য আবেদন করতে পারবেন। তবে কারা করতে পারবেন সেই বিষয়ে কিন্তু আপডেট দেওয়া রয়েছে, শুধু এইটুকু দেখেই আপনারা কিন্তু স্কিপ করে দেবেন না। এবারে ডেটটা দেখুন, এখানে কিন্তু শেষ আপডেট 22শে আগস্ট 2025 13:32-এ, সরি 13:22-এ প্রকাশিত হয়েছে, সেটা কিন্তু দেখিয়ে দিলাম। কি কি বলা হয়েছে সেটা দেখব। বিহারে ভোটার তালিকায় বিশেষ এবং নিবিড় সংশোধন সংক্রান্ত মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। শুক্রবার সেই মামলার শুনানিতে শীর্ষ আদালত জানালো, বিহারে খসড়া ভোটার তালিকায় যাদের নাম নেই বা বাদ গিয়েছে তারা আধার নিয়ে অনলাইনে আবেদন জানাতে পারবেন। তো এক নম্বর নিয়মেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্টের তরফ থেকে নূতন নির্দেশ দেওয়া হয়েছে যে যাদের নামগুলো বিহারের যে খসড়া তালিকায় নেই বা যাদের নামগুলো বাদ গেছে তারা কিন্তু আধার কার্ড নিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। কি বলা হয়েছে? কমিশনকে সুপ্রিম কোর্টের প্রস্তাব, আবেদনের সময় আধার বা পরিচয়ের যে কোনো নথি নেওয়া হোক। অর্থাৎ আবেদন যখন আপনি করবেন শুধু আধার কার্ড নয়, যে কোনো পরিচয়পত্র দিয়ে আপনি রেশন কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ড দিয়েও কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। এবার দেখুন বলা হয়েছে অন্য নথির জন্য ভোটারদের সময় এবং সুযোগ দেওয়া হোক। এই বিষয়টা কিন্তু খুবই বোঝার জায়গা রয়েছে, এখানটা একটু ভালোভাবে দেখবেন। কি বলা হয়েছে? যে কোনো পরিচয়পত্র দিয়ে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু অন্য নথির জন্য ভোটারদের সময় এবং সুযোগ দেওয়া হোক। এর অর্থ হলো যে 11টা ডকুমেন্টের কথা নির্বাচন কমিশন আগে জানিয়েছিল বা লিস্ট দিয়েছিল, সেই 11টা ডকুমেন্ট দিয়েই কিন্তু বা তার মধ্যে থেকে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনাকে ভেরিফিকেশন করতে হবে। এবার ধরুন আপনার কাছে মাধ্যমিক সার্টিফিকেট আছে কিন্তু এই মুহূর্তে আপনি পাচ্ছেন না, বা জন্ম সার্টিফিকেট আছে আপনি পাচ্ছেন না, বা কোনো সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত হাতে পাননি, তার জন্য যাতে আপনাকে সুযোগ বা সময় দেওয়া হয় সেই জন্যই কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ আপনাকে কিন্তু শুধুমাত্র আধার কার্ড দিয়েই আপনি কিন্তু শুধুমাত্র আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন না, ওই যে সমস্ত ডকুমেন্টের কথা বলা হয়েছে ওইগুলোও কিন্তু লাগবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা, আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে সুপ্রিম কোর্ট জানিয়েছে 1 সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জানাতে পারবেন ভোটারেরা, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 1 তারিখ পর্যন্ত অভিযোগ জানানো যাবে যাদের যাদের নাম বাদ গেছে। তাদের সহযোগিতা করতে পারবেন বুথ লেভেল এজেন্টরা। তাছাড়া বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিককে সব রাজনৈতিক দলের সভাপতিদের নোটিশ দিতে বলেছে শীর্ষ আদালত। তো বুঝতে পারছেন, যিনি নির্বাচনী আধিকারিকের মুখ্য নির্বাচনী আধিকারিকের প্রধান রয়েছেন তাকে বলা হয়েছে যে বিহারের যারা রাজনৈতিক দল রয়েছে তাদের সবাইকে কিন্তু নোটিশ পাঠাতে হবে এবং জানাতে হবে এই বিষয়ে। সেই নোটিশে জানানো হয়েছে যে এক, ভোটাররা নিজে অথবা এজেন্টদের সহযোগিতায় অনলাইনে আবেদন জমা দিতে পারবেন, সশরীরে যাওয়ার প্রয়োজন নেই। তো বুঝতে পারছেন, আপনি যদি মনে করেন ধরুন কারো নাম বাদ গেছে, সে নিজেও আবেদন করতে পারবে, আবার সে চাইলে পাড়ার বা এলাকার যিনি বুথ লেভেল এজেন্ট রয়েছে তার সহযোগিতা নিয়েও কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপরে বলা হয়েছে পরের নিয়মে যে সেপ্টেম্বর মাসের 1 তারিখের মধ্যে বাদ পড়া ভোটারদের বিষয়ে অভিযোগ জানানো যাবে। তো বুঝতে পারলেন, যাদের যাদের নাম বাদ গেছে তারা কিন্তু তাদের নামগুলো নিয়ে কিন্তু অভিযোগ জানানো যাবে। 3 নম্বরে অর্থাৎ এর পরের যে আপডেট সেখানে বলা হয়েছে বিএলওদের কাছে সরাসরি ফর্ম জমা দিলে রসিদ দিতে হবে। তবে এই রসিদ দেওয়ার মানেই ফর্ম গ্রহণ করা হলো এমনটা কিন্তু বলা যাবে না বা ধরা যাবে না। তো বুঝতে পারছেন, বিএলওদের কাছে যদি আপনি ফর্ম জমা দেন তারা কিন্তু একটা করে রসিদ দেবে। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে, শুক্রবারের শুনানিতে শীর্ষ আদালতের প্রশ্নের মুখে পড়ে রাজনৈতিক দলগুলি। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চের মন্তব্য, বুথ লেভেল এজেন্ট বিএলএ রাজনৈতিক দলের হয়, এলাকার প্রায় সবাই তাদের চেনে, কারো নাম বাদ গেলে এজেন্টরা নিশ্চয়ই জানাবেন, তারা আপত্তি করছেন না কেন? অর্থাৎ যাদের নাম বাদ গেছে এই বুথ লেভেল যারা এজেন্ট রয়েছেন তারা কেন আপত্তি করছেন না সেটাও কিন্তু বলা হয়েছে। কমিশনের আইনজীবী বলেন, প্রায় সব বুথেই এজেন্ট রয়েছে, রাজনৈতিক দলগুলির মধ্যে জোট থাকায় তারা সব বুথে আলাদা করে এজেন্ট নিয়োগ করেনি। আগামী 8ই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। তো বুঝতে পারছেন, আবারও কিন্তু সেপ্টেম্বর মাসের 8 তারিখে শুনানি হবে। তবে এখান থেকে যতটুকু আপনারা বুঝতে পারলেন যে আধার কার্ড দিয়ে আবেদন করা যাবে, তবে মূলত যাদের নামগুলো ভোটার ভেরিফিকেশনে বাদ গেছে বিহারে, এটা কিন্তু বিহারের বিষয়ে বলছি, যাদের নামগুলো বাদ গেছে তারা কিন্তু পরিচয়পত্রের এই সমস্ত ডকুমেন্টগুলো দিয়ে আবেদন করতে পারবেন এবং যাতে করে তারা অন্যান্য যে ডকুমেন্ট, প্রয়োজনীয় ডকুমেন্টগুলো জোগাড় করতে পারে তার জন্য সময় এবং সুযোগ তাদেরকে দেওয়া হবে। আর এই জায়গায় যদি আপনারা দেখেন, এই যে আদালতে যে সওয়াল জবাবগুলো হয়েছিল সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। যেটা আপনাদেরকে জানালাম ওটাই কিন্তু মূল বিষয়, আর ওইগুলো নিয়ে কিন্তু এখানে বলা হয়েছে, আর সেগুলোই কিন্তু আপনাদের সামনে এই যে তুলে ধরছি আমরা, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে আরেকটা বিষয় বিচারপতি কান্ত যেটা বলেছেন সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন, বলা হয়েছে বিচারপতি কান্ত উনি বলেছেন যে আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে আধার বা পরিচয়ের যে কোনো নথি জমা নেওয়া হোক। ধরুন আজ আধার নিয়ে আবেদন করলাম, কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট খুঁজে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আবেদন জমা নিন, বাধা দেবেন না, অন্য নথির জন্য সময় এবং সুযোগ দিন। যেটা আগেই আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম বা বোঝানোর চেষ্টা করছিলাম।
তো আপনাদের কাছে ধরুন কোনো একটা ডকুমেন্ট নেই, তার জন্য আপনাদের আরও কিছু সময়ের প্রয়োজন, তো যেটা আছে সেটা দিয়ে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন এবং ওই ডকুমেন্টটা জোগাড় করার জন্য আপনি কিন্তু সময় নিতে পারবেন। তো এটাই কিন্তু মূল বিষয়। আধার কার্ড দিয়েই আপনি আবেদন করলেই কিন্তু SIR লিস্টে আপনার নাম উঠবে না, তার জন্য অন্যান্য যে ডকুমেন্টের কথা বলা হয়েছে সেগুলো কিন্তু দিতে হবে। তবে এই মুহূর্তে ভোটার ভেরিফিকেশন নিয়ে এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি প্রচুর মানুষের কিন্তু নানা প্রশ্ন রয়েছে। আপনারও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে সরাসরি মেসেজ করতে পারেন। আর তাছাড়া এই ভিডিওরও কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন। হ্যাঁ, সেই সঙ্গে জানাবো যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করেননি এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই কিন্তু ফলো করে নেবেন, তাহলে আমরা ভীষণভাবে খুশি হব। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।